দাহিয়াতুল কলবি কান্না করে আর ডাক দিয়া বলে, পয়গম্বর ঘটনা শুনবেন না, কান্না ধরে রাখতে পারবেন না। আল্লাহর নবী বলেন, বলো হে দাহিয়াতুল কলবি, কি এমন ঘটনা? অবশেষে দাহিয়াতুল কলবি বলা শুরু করে দিল, ও পয়গম্বর, তখন আমি কালিমা পড়ে মুসলমান হই নাই, তখন আমি ছিলাম ইয়াহুদি, তখন আমার মধ্যে কুফরি কাজ করত। ও পয়গম্বর, ওই জামানার মধ্যে নিয়ম ছিল, মেয়ে সন্তান যদি জন্মগ্রহণ করে তারে জিন্দা পোতায় রাখতে হবে। ও পয়গম্বর, আমি আমার ব্যবসার জন্য আমি দূর দেশে যখন চলে যাব, আমার স্ত্রী অন্তঃসত্ত্বা, গর্ভবতী, আর কিছুদিন পর বাচ্চা হবে। আমি আমার স্ত্রীর ওসিয়ত করলাম, ওই স্ত্রী আমার শুনে নাও, যদি মেয়ে সন্তান হয় দূরে কোথাও বালি চাপা দিয়ে চলে আসবা, আর যদি ছেলে সন্তান হয় তারে সুন্দর করে লালন পালন করবা। ও পয়গম্বর, আমি আমার স্ত্রীটারে এমন তো অবস্থায় রাখিয়া আমি চলে গেলাম ব্যবসার কাজে। ও পয়গম্বর, আমি শুনলাম আমার একটা সন্তান হয়েছে, তবে ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান আমি জানি না। পয়গম্বর, আমার স্ত্রী সন্তান জন্ম দেওয়ার পরে সন্তানটা মেয়ে হয়, সন্তানটা দেখতে সুন্দর, এত সুন্দর, দুনিয়াতে এত সুন্দর বাচ্চা আমি কোনোদিন দেখি নাই। ও পয়গম্বর, এই সন্তানের মায়া আমার স্ত্রী ত্যাগ করতে পারে নাই। আমার স্ত্রী এই মেয়েটার সুন্দর করে লালন পালন করে ধীরে ধীরে বড় করছি। ও পয়গম্বর, আমি যখন কয়েক বছর পর যখন অন্য দেশ থেকে ব্যবসা শেষ করে চলে আসলাম, আইসা দেখি আমার বাড়ির সামনে এত সুন্দর ছোট্ট একটা বালিকা আমি কোনো দিন দেখি নাই। ও পয়গম্বর, আমি আমার স্ত্রীর জিজ্ঞাসা করলাম, স্ত্রী আমার এটাকে ডাক দিয়া বলে, পাশের বাড়ির এক মহিলার মেয়ে আমাদের বাসায় আছে। ও পয়গম্বর, আমি আর কিছুই বললাম না, আমি একটু রেস্টে চলে গেলাম। হঠাৎ করে রাত্রেবেলা আমি আমার স্ত্রীর কাছে ঘুমাইলাম। আমার স্ত্রী ডাক দিয়া বলে, ও স্বামী আমার, আমি আপনাকে একটা কথা বলতে চাই, যদি আমাকে অনুমতি দিতেন, যদি রাগ না করতেন, যদি গোসা না করতেন, আমি আপনাকে একটা কথা বলতাম। আমি বললাম, বলো না, কি এমন কথা? ডাক দিয়া বলে, স্বামী আমার, তুমি আমারে বল, তুমি আমারে ধরো, ধরিয়া বলো, তুমি রাগ করবা না, তুমি আমার উপর রাগান্বিত হবা না। ডাক দিয়া বলে, না না, আমি তোমার উপর রাগান্বিত হব না। ডাক দিয়া বলে, স্বামী আমার, আমি যে দুপুরবেলা বললাম ওই সন্তানটা পাশের বাড়ির মেয়ে, না না না, ওটা আমাদের ওই মেয়ে, তুমি রাগ করো না। ও মায়ার নবী আমার, ওই আল্লাহর কসম, ওই সময় আমার মনে হলো আমার মাথায় মনে হয় আসমান ভেঙে পড়লো। কুফরি হালাত থাকার কারণে আমার এত বেশি রাগ হলো, আমি আমার স্ত্রীর বুঝতে দিলাম না। ও পয়গম্বর, ধীরে ধীরে সন্তানটা আমার আদর করা শুরু করে দিল। সকালবেলা চুম্বন দেয়, আবার দুপুরবেলা চুম্বন দেয়, সব সময় আমারে বাবা বাবা বলে ডাকে। কিন্তু ওই আল্লাহর কসম করে বলি পয়গম্বর, আমার সন্তানের প্রতি আমি বাবার একটু মায়াও লাগলো না, দয়াও লাগলো না। ও নবী আমার, ওই মেয়ের প্রতি আমার কোনো দয়া নাই, আমার কোনো মায়া নাই। আমি চিন্তা করে দেখলাম এই মেয়েরে কখন আমি হত্যা করব। ও পয়গম্বর, দেখতে দেখতে আরো কিছু বছর যাওয়ার পরে আমার মেয়েটা যখন বড় হয়ে গেল, আমি চিন্তা করলাম আমার মেয়ে হওয়ার কারণে এলাকাবাসী সবাই আমারে খারাপ বলবে, সবাই আমার নামে দুর্নাম করবে, সবাই আমারে উল্টাপাল্টা কথা বলবে। না না না, এই মেয়েরে যতক্ষণ পর্যন্ত হত্যা না করতে পারতেছি ততক্ষণ পর্যন্ত আমার কোনো শান্তি নাই। ও নবী আমার, আমি আমার মেয়েটারে সুন্দর করে সাজাইয়া আমার স্ত্রীরে বললাম, এই মেয়েটারে সুন্দর করে সাজায় দাও। ও নবী আমার, ওই মেয়েটারে এত সুন্দর করে সাজায় দিয়েছো গো পয়গম্বর, এত সুন্দর সন্তান আমি কোনোদিন দেখি নাই। আমার মেয়েটা আমারে ডেকে ডেকে বলে, ও প্রাণের আব্বু আমার, বলো আমারে কোথায় নিয়ে যাব? ও নবী আমার, আমি বললাম, আরে আম্মা জান, আমি তোমার দাওয়াত খাওয়ার জন্য নিয়ে যাব। ও পয়গম্বর, আমার মনের মধ্যে গোসা, আমার মনে বড় অহংকার চেপে গেল। আমি আমার মেয়েটারে লইয়া মরুর প্রান্তরে যখন চলে গেলাম, আগে থেকেই আমি ওখানে একটা কুদাল বা অন্য এক জাতীয় খোঁড়ার জন্য আমি রেখে আসছিলাম। ও পয়গম্বর, ওই আল্লাহর কসম, আমি যখন খুঁড়তেছি আমার শরীর দিয়া যখন ঘাম বাইর হয়, ঘাম মুছতেছিলাম, এমন সময় আমার মেয়েটা ডাক দিয়া বলে, রে বাবা, এই রোদের মধ্যে কেন এত কষ্ট করো রে বাবা? ও আব্বা জান, আর ডেকে ডেকে আমার ঘামগুলো মুছে দেয়, আমার শরীরের মধ্যে কোনো দয়া নাই। পুরা গর্ত যখন খোঁড়া শেষ, বড় একটা পাথর আমি নিচের দিকে ফেলায় দিলাম। আমি আমার মেয়েটারে ডাক দিয়া বললাম, ও আম্মা জান, তাকায় দেখো গর্তের মধ্যে কি। ওই আল্লাহর কসম গো পয়গম্বর, আমার মেয়ে যখন নিচের দিকে তাকাইলো, আমি পিছন দিক দিয়ে একটা ধাক্কা দিলাম। এরে আম্মা জানেরা, ওই ধাক্কা দেওয়ার কারণে দাহিয়াতুল কলবি নবীকে ডেকে ডেকে বলে, রে নবী আমার, আমি যখন ওই ছোট্ট সন্তানটারে যখন ধাক্কা দিয়ে দিলাম, আমার সন্তানের মাথাটা ফাটিয়া মগজ বাইর হয়ে গেল। আমার সন্তানটা একটা চিৎকার দিয়া বলে, রে বাবা, তুমি আমারে আর মারিও না রে আব্বা জান, আমি এলাকায় আর থাকবো না। এরে আব্বাজান, আমি তোমার পরিচয় দিব না, আমি দূর কোনো এলাকায় চলে যাব রে আব্বাজান। ও বাবা, দয়া করে মায়া করে মাফ করে দাও, আমার এখান থেকে বিদায় দাও। না না পয়গম্বর, আমি বালি চাপা দিলাম। অবশেষে যতটুকু যখন বালি দিলাম, এই সময় আমার সন্তানটা একটা আব্বু বলে জোরে চিৎকার দিল। ও পয়গম্বর, ওই আল্লাহর কসম করে বলি, এখন পর্যন্ত আমার কানের মধ্যে আব্বু আব্বু ডাক আমি শুনতে পাই। ও নবী আমার, যখন আমার ওই মেয়ের কথা মনে হয়, আমার মেয়ের কথা যখন মনে হয়, আমার কানের মধ্যে যখন আব্বু আব্বু আওয়াজ চলে আসে গো নবী, ওই সময় আমি অজ্ঞান হয়ে যাই, আমার কোনো সেন্স থাকে না। এরে আম্মা জান, তাহলে তাকায়া দেখো, জাহিলিয়াতের যুগের সময় তোমরা হলেই তোমাদেরকে পোতায় রাখতো, তোমাদেরকে হত্যা করা হতো, কিন্তু না না, পয়গম্বর আসার পরে আর কোনোদিন হত্যা হয় নাই। মায়ার নবী আমার বলেন, চারটা কাজ যদি কোনো মা বোন যদি করতে পারে, আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দান করে দিবেন। এক নম্বরের কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। একটু জোরে বলেন তো কি করা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। দুই নম্বরের কাজ হলো রমজান মাসে রোজা রাখা। কোনো আম্মা জান যদি ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আবার যদি রমজান মাসে রোজা রাখে। তিন নাম্বার কাজ হলো পর্দা করা। কোনো আম্মাজান যদি ইসলামী শরিয়া মোতাবেক যদি পর্দা করে। আর চার নাম্বার কাজ হলো স্বামীর খেদমত করা। এই চারটা কাজ যদি করো রে আম্মাজান, আল্লাহর নবী বলেন বিনা হিসাবে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করে দিবি।